দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুর প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। কয় দাঁত বয়স ভাই?
এটা নতুন জোয়ান ভাই,
নতুন জুয়া। দুধ কতটুকু হবে ভাই?
দুধ ছয় সাত কেজি ভাই।
ছয় সাত কেজি। বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেটি বাচ্চা।
কত দাম রেখেছেন এটা?
দাম চাওয়া একশো তিরিশ।
একশো তিরিশ।
তিরিশ
কত আছে দাম?
একশো একশো পাঁচ,
একশো একশো পাঁচ। বেচা কেনা
নিম্ন পনেরোর নিচে হবে না ভাই।
পনেরোর নিচে হবে না। একশো পনেরো। বেটি কদাত পারে?
না, এটা আট দাঁতে হয়েছে।
কদাত? আট দাঁত হয়েছে। কত দাম রাখেছেন?
দাম তো কিছু নব্বই,
নব্বই। কেমন দাম আছে পারে?
পঁচাত্তর ছিয়াত্তর কয়।
পঁচাত্তর ছিয়াত্তর কয়। পঁচাত্তর ছিয়াত্তর কয়, নব্বই চাওয়া।
নিয়ে যাও ভাই, নিয়ে যাও, গাই ভালো লাভ গাই বাচ্চা বাচ্চা দেখছি ময়না কত লাভ দিয়েছে।
বেটি কয় দাঁত পারে? চার দাঁত। বেটি বাচ্চা।
বেড়ি বাচ্চা বা দাম চাচ্ছি বাষট্টি,
কত চাচ্ছেন তে? বাষট্টি। কত কছে পারে?
পাঁচপান্ন,
পাঁচপান্ন। বাষট্টি চাওয়া, পাঁচপান্ন কয়। চলে এসছে তো কাছাকাছি। আর কয় ক হাজার লাগবি?
আর অল্প ভাই আর
এক দেড় হাজার। এক দেড় হাজার। নতুন জুয়া। বেটা বাচ্চা। কত চাইলেন? কত চাইলেন দাম?
ছিয়াত্তর দাম।
ছিয়াত্তর। হুম। দর্শক আমরা দেখছি আজকে বেটা বাচ্চা ওরে বেটি, বেটার মতো মনে হচ্ছে। বয়স কি?
বজুয়া।
জোয়ান। তো কত দাম রাখেছেন এটা?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই চাইছেন। কত কছে?
বিরাশি কয়।
বিরাশি কয়। তো কেমন আশা করছেন তোমরা?
পঁচাশি।
পঁচাশি।
কড়া দাম।
কড়া দাম না?
ভিডিও করিব কার
পঁচাশি বেচা কেনা। কিরে হয় না?
ভাই
বেটা না বেটি?
বেটা ভাই
বেটা। বয়স?
জুয়ান বয়স।
জোয়ান, আট দাঁত। কত চাচ্ছিস?
চাষি তো ভাই পঁচাত্তর, পঁয়ষট্টি পর্যন্ত বলে ভাই।
পঁচাত্তর। কত করছে? পঁয়ষট্টি পর্যন্ত বলে। কেমন আশা করছিস?
দেখি আর এক দুই হাজার।
এক দুই হাজার, বেশি না?
না আর বেশি চাই, এক দু হাজার আশায় আছে।
এক দুই হাজার। আমরা দেখছি আজকে আমবাড়ী হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে।
ধরেনি। ভালো লাগে না।
বেটি। কত চাইছেন দাম এটার?
চাওয়া দাম একশো দশ, বিক্রি একশো হলে দিয়ে দিব।
একশো দশ। একশো হলে দিয়ে দিবে। একশো দশ। কত দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। বেটা না বেটি? বেটি।
বেডি বাচ্চা ভাই।
কত চাইছেন?
আমি আটান্ন চাইছি দাঁড়াতে।
আটান্ন। দাম কত আছে?
দাম বলতে আছে পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন।
পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন। আটান্ন চাওয়া, পাঁচপান্ন, সাড়ে পাঁচপান্ন কয়।
দেখছিলাম আমরা আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে বাছুর সহ, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এইখানে আরেকটি দেখছিলাম,
আরে বাচ্চা ভাই, ছয় দাঁত,
কদাঁত? ছয় দাঁত আড়িয়া। কত চাচ্ছেন এটা?
দাম আছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত আছে?
পঁয়ষট্টি, ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি, মানে সত্তর লাগবে নাকি?
হ্যাঁ, সত্তর পাঁচ বেশ। হ্যাঁ হয় জিনিস আছে ভাই, বাচ্চা একে সাইওয়াল বাচ্চা।
হুম হুম হুম
হ্যাঁ, বাপটা দেখেন, দুধ আছে। হ্যাঁ, ভালো করে দেখেন, আরিয়া বাচ্চা, চার বাচ্চা দেখো, গাই বাচ্চা একে।
দেখলাম আমরা আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।